নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নিয়ে মটরের ঘুগনি। তো এটা এক ফোঁটা তেল নেই, বিকালে জল খাবারের জন্য দারুণ। মটরটা আমি রাত্রেই ফুলিয়ে দিয়েছিলাম, এটাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। যারা নতুন বন্ধু দেখছেন please একটা সাবস্ক্রাইব করে বেল আইকন বোতামটা প্রেস করবেন, তাহলে আপনার কাছে সব ভিডিওগুলো পৌঁছাবে। প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার কুকারটা বন্ধ করে আর কি বলে চারটে সিটি লাগিয়ে নেব। মটর ঘুগনিটা এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, বিকালে জল খাবারে খুবই ভালো, একেবারে তেল নেই। কেন আমরা তো দুবেলা যে খাবার খাই তাতে খুবই তেল থাকে, মাছ বলুন তরকারি বলুন সব দিতে। তো বিকালে একটুখানি বিনা তেলেরই জলখাবার খাওয়া যায়। তো মটরটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার একটা প্লেট নিয়েছি, প্লেটে বার করছি। দেখুন মটরটা সেদ্ধ হয়ে গেছে, আবার গোল গোলও আছে, একদম গোলে ঘ্যাঁট হয়নি। তো এমনি করে একবার মটরের ঘুগনি বানিয়ে খেয়ে দেখতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়েছি, নিয়েছি জিরে ভাজা গুঁড়ো, নিয়েছি চাট মশলা, নিয়েছি রেড চিলি সস, নিয়েছি টমেটো সস, নিয়েছি মধু। তো এই কটা জিনিস দিয়ে আমি এই চাটটা তৈরি করছি। তো আপনাদের আমার এই ঘুগনির রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে প্লিজ একটা লাইক করবেন আর share করবেন বন্ধুদের মধ্যে, নিজেদের মধ্যে। দিয়ে দিলাম টমেটো সস। এই সসগুলো কিন্তু আপনি নিজের হিসাবে দেবেন, কতটা আপনি পছন্দ করেন খেতে সেই হিসেবে। এবার দিয়ে দিলাম চাট মশলা, আর ফের থেকে আবার থেকে দিয়ে দেবো একটুখানি কাঁচা পেঁয়াজ আর লঙ্কা কুচি। তো আমার চাটটা কেমন হয়েছে জানাবেন, আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। অবশ্যই ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে। বিকালে জল খাবার। তো আমার চাটটা কমপ্লিট হয়ে গেল। দিয়ে দিলাম একটুখানি মধু। এই চাটটা হলো ঝাল মিষ্টি টক, দারুণ লাগে খেতে। একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন।
তো ভালো লাগলে পরে প্লিজ একটা লাইক করবেন। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। তো আমার চাটটা কেমন তৈরি হলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।